আসসালাম আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা এসেছি দুই ধরনের মেশিন দেখতে একটা হচ্ছে ভার্সন তিপ্পান্ন একটা হচ্ছে ভার্সন বিয়াল্লিশ এগুলোকে বলা হচ্ছে অনেকে বলে ম্যাজিক মেশিন অনেকে বলে তিন মাথার অটো রাইস মিল এখানে আমাদের একজন ভাই আছে তার সাথে আমরা পরিচয় হয়ে নেব এবং তিনি সব ডিটেলস আমাদের বুঝিয়ে বলবে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপনার নাম কি আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম আমি এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি ভাই এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছে আপনারা আমরা যে দুইটা মেশিন দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ভার্সন 53 একটা হচ্ছে ভার্সন 42 সাইজের মেশিন মিনি জি আমরা তাহলে কোনটা থেকে কোনটা দিয়ে শুরু করব আজকে আমরা শুরু করব এই ভার্সন 53 দিয়ে ভার্সন 53 আচ্ছা তাহলে আমরা 12টা দিয়ে শুরু করি আসন আমরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছি এই সুযোগ সুবিধা পাবেন আপনি বাসা বাড়ির লেনে চালাইতে পারবেন এবং কি এটার থেকে ধান ভাঙাইতে পারবেন এটার থেকে ভিজা চাউল কিংবা সুজি করতে পারবেন আচ্ছা এটা যারা ভিজে চাউল সুজি বা অন্যান্য কিছু করা যাবে তাই না আর এখানে দেখতেছি গ্রাইন্ডার দুইটা একটা হচ্ছে 10 ইঞ্চি একটা হচ্ছে 8 ইঞ্চি তাহলে কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের চাহিদা অনুযায়ী যে যেটা নেয় যে যেটা নেয় আচ্ছা আপনারা মোটর কয় ঘোড়া দিচ্ছেন মোটর 5.5 ঘোরা মোটর 5.5 ঘোড়া এটা কি অরিজিনাল তো আমার নাকি ভাই অরিজিনাল তো আমার তৈরি যদি কেউ নিতে চায় আমাদের এখানে টেকনিশিয়ান আইনে আচ্ছা খুলে দেখে নিতে পারো অনলাইন এগুলোর কাছে ছলছতরি কোনো জায়গা নেই তারা যা বলবে আপনারা সেই প্রোডাক্টই পাবেন সেই আস্থা বিশ্বাস আপনারা করতে পারেন আচ্ছা পাশে যে মেশিনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি ভাষণ বিয়াল্লিশ ভার্সন বিয়াল্লিশ ভার্সন বিয়াল্লিশ আচ্ছা এই মেশিনটা সেম প্রসেসের কাজ করবে এটা হচ্ছে রাইস মিল এটা হচ্ছে ডিক্স মিল এটা হচ্ছে গ্রাইন্ডার রাইস মিল মানে হচ্ছে ধান ভাঙানো যাবে ডিক্স মিল হচ্ছে আপনার ভেজা চাল সুজি গো খাবার তৈরি করা যাবে আর হচ্ছে যেটা গ্রাইন্ডার আছে এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার এখানে আছে আপনি চাইলে দশ ইঞ্চি নিতে পারেন

কনসেপ্টেজন একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে যেটা যত ছিল না আচ্ছা তারপরে এর প্রোডাকশন কত মন হবে ঘন্টায় এর প্রোডাকশন পাবেন 9 থেকে 10 মন ঘন্টায় 9 থেকে 10 মন প্রোডাকশনও অনেক বেশি হ্যাঁ অনেক সুন্দর একটা মেশিন আশা ভাই তাহলে আপনাদের অথরাইজ মিল সম্পর্কে অনেকে জানে হ্যাঁ আপনাদের শোরুমে আরো হরেক রকমের মেশিন আছে চাইলে তারা অনেক নিতে পারবেন আচ্ছা যারা আপনার অনলাইনে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে যারা ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিওগুলো দেখে আসতে চায় এবং কি কেউ যোগাযোগ করলে আমরা তাকে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে এটা দিতে পারি তাহলে আপনারা ডিসকাউন্টও দিচ্ছেন তাই না জি জি লিস্টিনে দেওয়া নম্বরে ফোন দিলেই আপনারা যে এখানে সেলসম্যান আছে তাদের সাথে কথা বললেই আপনারা হচ্ছে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে মাল মালটা নিয়ে যেতে পারবেন যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা মালটা নিতে পারেন আর যারা অফলাইন অর্ডার করবে তাহলে ঢাকা অফিস বা বগুড়া অফিস দুই জায়গায় যে মালটা নিতে পারেন আমাদের ঢাকা অফিসের অ্যাড্রেসটা বলবেন ভাই ঢাকা অফিস আমাদের অফিস হচ্ছে হলো ঢাকা এয়ারপোর্ট শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে হ্যাঁ বৈশাখীর মন বৈশাখীর মন মধ্যপাড়া বৈশাখী মন আর বগুড়া হচ্ছে সাজাপুর ফুটকিবি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় দ্বিতীয় তলা আমাদের দুই এদের দুইটা অফিস আছে দুইটা অফিসের ভিতরে আপনারা চান যে না আপনার ভিজিট করার প্রয়োজন হ্যাঁ আপনি মালটা একটু দেখে নেবেন আপনি নিয়ে আসতে পারবেন কারণ অনলাইন একটু কাছে ছলছতির কোনো অপশন নেই আপনার যে অনলাইনে নিতে হবে তা কোনো নাই আপনি অফলাইনে এসে মেশিন দেখে তারপরে নিয়ে যাবেন আচ্ছা ভাই ধন্যবাদ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনার যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আপনার অর্ডারটা কনফার্ম করলে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে ধন্যবাদ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে